আসসালামু আলাইকুম। চলে আসলাম সকাল সকাল, 9টা বাজতেছে, রোদের কোনো খবর নাই, আকাশ মেঘলা। এই যে দেখেন, কিন্তু আজকে কুয়াশা কম পড়ছে। যদি কুয়াশা বেশি পড়তো তাহলে এই যে ডালিম গাছগুলোর মধ্যে পানি থাকতো, কিন্তু দেখেন ডালিম গাছগুলোর মধ্যে পানি নাই। মানে আবহাওয়া মানে এত মানে বাতাস, অনেক বাতাস। উফ, সবাই শীতে কেমন আছেন এই ঠান্ডার মধ্যে? দেখেন, উফ কি বাতাস। ছাদের এই কোনাটার মধ্যে অনেক বাতাস, আর এই পাশে কোনো বাতাস নাই, কিন্তু এই পাশেও প্রচুর বাতাস।
তুমি আরো আমার নিয়ে যাও, তুমি নিয়ে যাও।
করে বলা কও।
তাহলে কি কত করে দিছে খালা কাকা টাইসের গুঁড়োটা কি তাহলে?
কও।
এই যে ঘুঘু পাখির বাচ্চা।
মাথা ইয়ে হইতে যে ই আছে না, টাইসের বাস্ক আছে না,
তারা
শরীরে অভাব পড়লো না, এটা হাত খালি তো গ্যাস থাকলো আগে।
আজকে রান্না বান্না নাই, কালকে যা আছে তাই খাবো। আজকে একদম ফ্রি সময় কাটাইতেছি। আজকে এখানে এই যে এই পাশে র্যাকেট খেলার বোর্ড করছে তোমরা, আজকে ওদের খেলা ছাড়ছে, আজকে ওদের ফাইনাল খেলা। এই জন্য এই যে এরা গান বাজনা করবে। আমাদের ছাদটা অনেক ময়লা হয়ে আছে, পরিষ্কার করার সময় পাইতেছি না। পরিষ্কার করব যে সময় পাবো কিভাবে, যেই ছোটবেলা বাচ্চাদের পরীক্ষা টরীক্ষা শেষ হয়ে বন্ধ হয়েছে স্কুল, ভাবলাম একটু সময় টময় পাবো, ঘরের কাজ টাজ করতে পারবো, তারও সময় পাই না। মেহমান আসলো, আবার দেখা যায় যে ঠান্ডা, এত ঠান্ডার মধ্যে কিভাবে কি করব। একটু ছাদে উঠছিলাম, বাতাসের জন্য আর টিকতে পারলাম না, চলে যাইতেছি বাবা ছাদ থেকে। উফ, প্রচন্ড বাতাস।
কি হয়েছে?
কিচ্ছু রাখা কম্বল টম্বল।
বাইকে।
থাক, একটু গেটের বাইরে থেকে একটু হাইটে আসি। এই যে ওরা র্যাকেট খেলার জন্য আজকে সেমিফাইনাল, আজকে ফাইনাল, সেমিফাইনাল না, এই যে রাত্রে খেলবে, রান্না করবে।
মাছ আছে।
যাও যাও
মাছ ধরলে তো অনেক মাছ হয়।
যাও, আজকে রান্না বান্না নাই, ফিরিয়ে আসছি, একটু হাঁটাহাঁটি করি।
হাঁটে হাঁটে এনে বসি আম্মু।
কেন এখানে বসবা? এই যে এটা আমার একটা পাড়া প্রতিবেশী মামিদের বাড়ি, তাদের বাড়ির এখানে আসছি। এই যে এই ফলটাকে আপনারা কি ফল বলেন? আমরা টক ফল বলি।
আমার
এই যে মামির সিম গাছ,
আর এখানে তো অনেক
এই যেগুলো কলমি শাক, এই যে উপরে এগুলো জঙ্গলের কলমি শাক, কিন্তু খাইতে অনেক মজা, আমরা মাঝে মধ্যে নিয়ে নিয়ে খাই।
খাইতে তো মজা।
এই যে টুকাইনা শাক বলে যে, এই যে এগুলো, এই যে এটা ওদের বাড়ি।
ইউটিউব চ্যানেল খুলছি।
এই যে বক। আজকে মানে মনেই হয় না যে একটা বাজতেছে এখন, মনেই হয় না, মনে হইতেছে যে 7টা, 7:30, 8টা এরকম বাজতেছে। এই দেখেন বক, এখানে ডাহুক পাখিও ছিল। দেখেন এই যে বক। এই যে আমার ভাই যাইতেছে সুন্দরীর কাছে, সুন্দরীর এই পথ দিয়ে দিয়ে আসছে। যে এটা কবর খোলা আমাদের এখানে আর কি, এই এলাকার কবর আর কি, পারিবারিক কবর স্থান। এই যে এখানে ওই যে আমার মায়ের হাঁস, ওই যে এখানে সবে সিম আসতেছে। এই যে কচু শাক, এগুলি সব বুড়া বুড়া হয়ে গেছে, যখন জোয়ান ছিল আমরা নিয়ে নিয়ে খাইছি, কিন্তু এখন সব বুড়া বুড়া হয়ে গেছে। এই যে দেখছেন, এগুলো সব একটাও চাষের না, সব এমনি হইছে। এখান থেকে আমাদের এলাকার যারা আসছে তারা নিয়ে নিয়ে খায়, আমরাও খাইতাম, কিন্তু এখন বুড়া দেখে আর নেই না। ওই যে দূরে আমার মায়ের হাঁস দেখা যাইতেছে, ওই যে দূরে, এই যে
হ্যাঁ যেতে পারো।
পাড়া প্রতিবেশী খালা তাদের বাসায়। এই যে খালা এখানে বসে আছে, এই যে তাদের ঘর, পুরা গ্রামের একটা ভিউ।
আমার হাত ছাড়বা না, তোমরা আবার পড়ে যাবে না। না, তুমি যাও সাবধানে।
আচ্ছা, খালায় মনে হয় নামাজ পড়বো, উজু করতেছে। ওই যে আমার মা আসতেছে, মা আমার ভাইস্তাকে নিয়ে। টুটুন, তোমার ঠান্ডা লাগে না টুটুন?
তো এই যুগে কোমর গেছে খাইয়া।
আসো
এন্দা কলমি শাক কত সুন্দর রে।
আসো আসো। হইলে যে পিয়ে যেখানে বিম করছে, যে প্লটের এই বিমের মধ্যে এসে বসি সবাই। এই তুমি কোথায় যাও?
এখন আমরা একটু খেলছি।
রায়হান, রায়হান, এই যে দাদু বকা দিবে। ক্ষুধা লাগছে, বাইরে গিয়ে হাইটে আইসা। তো আমি আজকে নাস্তাও আজকে বানাই নাই, আজকে সবাই চা বিস্কুট খাইছে, আমিও চা বিস্কুট খাইছি। তা এখন বলি যে একটু মুড়ি খাই, ডাল দিয়া শাক দিয়ে একটু মুড়ি খাই। তো এই যে মুড়ি নিলাম, সাথে আবার কাঁচামরিচও নিলাম। হুম হুম খাবা? তো আমার মা কখন যেন আমার বকা দেওয়া শুরু করে, বলবো যে আচ্ছা নাস্তাও বানালি না, রান্নাও করলি না, নাটক করতাছস। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই করি। আমার জন্য দোয়া করবেন।